সম্মানিত সভাপতি, জিয়া পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি, কৃষি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর উপস্থিত রয়েছেন, জিয়া পরিষদের সাধারণ সম্পাদক অধ্যাপক মুমতাজ, জিয়া পরিষদের সকল নেতৃবৃন্দ। জিয়া পরিষদ গঠন করা হয়েছে এদেশের বুদ্ধিবৃত্তিক মানুষ, পেশাজীবী মানুষ এবং সমাজে সবচাইতে সম্মানিত লোকদেরকে দিয়ে এই সংগঠনটি গঠন করা হয়েছে এবং এখানে যারা নেতৃত্ব দেন তারাও গুণীজন এবং হাসিনার সেই প্রবল পরাক্রম, দুর্বিষহ দুঃশাসনের মধ্যেও জিয়া পরিষদকে দেখেছি নানা কর্মসূচি নিয়ে, নানা ধরনের আয়োজন নিয়ে তারা কাজ করেছে। আজকে এদেশের এক ক্ষণজন্মা মহীয়সী নারী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী বা জন্মদিন উপলক্ষে এটি গত পরশুদিন পালিত হয়েছে, সেটা উপলক্ষে আজকে জিয়া পরিষদ এই দোয়া মাহফিলের আয়োজন করেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। শত অত্যাচার নিপীড়ন সহ্য করা একজন মানুষ কত ধরনের তাকে নিপীড়ন করে অসুস্থ বানিয়ে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করিয়ে তারা ক্ষান্ত হয়নি, বরং এর উপরেও তারা দিয়েছে মামলা, সাজা এবং কারা নির্যাতন। আর এই নির্যাতনই দেশনেত্রী বেগম খালেদা জিয়া এতটাই অসুস্থ, তিনি আজ আমাদের পাশে, আমরা তাকে দেখতে পাচ্ছি, আমরা কাছাকাছি দেখতে পাচ্ছি, কিন্তু প্রতি মুহূর্তে প্রতি সময়ে আমরা তাকে অনুভব করি, তার নেতৃত্ব অনুভব করি, তার প্রেরণা অনুভব করি। একজন মানুষ কি তীব্র যন্ত্রণা সহ্য করেও তার নীতি, আদর্শ এবং দেশপ্রেম থেকে বিচ্যুত হননি, তার নামই তো বেগম খালেদা জিয়া।
তিনি আপোষ করতে পারতেন, শেখ হাসিনাকে ছাড় দিতে পারতেন, দিলে কি হতো? দিলে দেশের প্রতি বিশ্বাসঘাতকতা হতো, জনগণের প্রতি বিশ্বাসঘাতকতা হতো। জনগণের প্রতি বিশ্বাসঘাতকতা মানে গণতন্ত্রের সাথে বিশ্বাসঘাতকতা। এই পথ অবলম্বন করেননি, বরং মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন, কিন্তু তার কৃতকর্ম, তার কর্ম থেকে তিনি বিন্দুমাত্র বিচ্যুত হন। বেগম জিয়া একবার না, একাধিকবার প্রচন্ড নিপীড়নের শিকার হয়েছে। এরশাদের আমলে আর টানা শেখ হাসিনার এই 15.5 বছর, 16 বছরের দুঃশাসন। কিন্তু যে নেত্রীকে টলানো যায় না, যে নেত্রীকে বশ মানানো যায় না, যে নেত্রী জনগণের স্বার্থ এবং অধিকারের প্রশ্নটাই বড় করে দেখে, মৃত্যু ভয় যাকে স্পর্শ করতে পারেনি শেখ হাসিনার দেখানো ভয়, তিনি তো বেগম খালেদা জিয়া। এইটা আমরা নেতাকর্মীরা সবসময় যদি মনে রাখি, তাহলে আমাদের সামনের যে কোনো বিপদ, যে কোনো বাধা, যে কোনো স্বৈরতন্ত্র, দুঃশাসন সবকে মোকাবেলা করে এগিয়ে যেতে পারি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই অদম্য সাহসী এবং বীরত্ব ব্যঞ্জক তার যে সংগ্রাম, লড়াই, আপোষহীন তার যে আন্তর্জাতিক ভাবমূর্তি, সেই ভাবমূর্তি আজকে।